আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সালামি অফারের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার একটা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টির ড্রেস। চলুন ড্রেসটা দেখাই দিব, প্রাইসটা বলে দেবো। একদম ঈদ পরবর্তী সালামি অফারের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, সো মিস করবেন না এই অফারগুলো, স্পেশালি আপনাদের জন্য যারা Kaporbd-র ভিডিওগুলো দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, আমাদের থেকে কেনাকাটা করেন, এই জন্য কিন্তু আমরা প্রায় সময় আপনাদেরকে অফার নিয়ে আসি। খুব সুন্দর একটা কালেকশন, কাপড়টা একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, একদম সফট, অল ওভার কিন্তু real mirror plus stone work করা আছে, fully full top to bottom. নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, fully full top to bottom real mirror sequence embroidery করা আছে। চমৎকার একটা colour combination viewers, fully full gorgeous কাজ করা টপ টু বটম। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, সুন্দর একটা সিম্পল কাজ হবে, প্লাস প্যানেল করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, জামার লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, চমৎকার কাজ করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত প্রাইস দিয়ে দিব অনলি অনলি আপনাদেরকে উনিশশো টাকা। এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস উনিশশো টাকা দিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার আরেকটা ড্রেস, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল, খুব সুন্দর করে same dress just colour change. ব্ল্যাকটা দেখেন কি সুন্দর লাগতেছে, চমৎকার ম্যাচিং সুতা প্লাস হচ্ছে জরি সুতা, আপনার হচ্ছে এটা মধ্যে সিকোয়েন্স করা আছে, প্লাস রিয়েল মিরর দিয়ে টপ টু বটম কাজ করা আছে ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে হালকা কাজ হবে, প্লাস প্যানেল করা আছে। আর ড্রেসের লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। একদমই মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। প্যান্টের কাপড় এবং ম্যাচিং একটা সেম ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা ভিউয়ার্স, প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, মিন্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। অনলি উনিশশো টাকা প্রাইস ভিউয়ার্স। সো কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা। চব্বিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন উনিশশো টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।